ধোনি ঝড়ের পরেও চেন্নাইয়ের বিদায়, শেষ চারে কোহলির বেঙ্গালুরু। টানা 6 ম্যাচ হারের পর পরপর 6 ম্যাচ জিতে প্লে অফে কোয়ালিফাই করল বেঙ্গালুরু। শেষ ওভারে সিএসকের কোয়ালিফাইয়ের জন্য দরকারি 17 রান তোলার জন্য পিচে ধোনি ও জাদেজা থাকলেও সিএসকের কোয়ালিফাইয়ের রাস্তা কিভাবে বন্ধ হলো জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। ঘরের মাঠে শেষ ম্যাচে সিএসকে হারিয়ে আইপিএলের প্লে অফে উঠল আরসিবি। পরপর 6 ম্যাচ জিতে অসাধ্য সাধন করলেন বিরাট কোহলিরা। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে 218 রান তোলে বেঙ্গালুরু। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসকে 200 রানের মধ্যে আটকাতে হতো তাদেরকে। সেটাই করে দেখালো কোহলিদের দলের বোলাররা। শেষ ম্যাচে 27 রানে হেরে আইপিএল থেকে বিদায় নিতে হলো গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনিদের। পুরো টুর্নামেন্টে মহেন্দ্র সিং ধোনিকে আজই সবচেয়ে বেশি দরকার ছিল চেন্নাই সুপার কিংসের। শেষ চারে উঠতে হলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 20 ওভারে 201 রান তুলতে হতো তাদের। সেই লক্ষ্য পূরণে শেষ 6 বলে চেন্নাইয়ের দরকার ছিল 17 রান। স্ট্রাইকে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। ইয়াশ দয়ালের প্রথম বলেই ধোনি হাঁকালেন ছক্কা। এক পলকেই ম্যাচ যেন চেন্নাইয়ের নাগালে। কিন্তু পরের বলে ধোনি আউট হতেই বাকি 11 রান হয়ে উঠল দূর পাহাড়। রবীন্দ্র জাদেজা ও শার্দুল ঠাকুররা পাড়ি দিতে পারলেন না সেই পথ। লিগ পর্বে বিদায় নিশ্চিত হয়ে গেল গতবারের চ্যাম্পিয়নদের। কলকাতা, রাজস্থান ও হায়দ্রাবাদ আগেই প্লে অফ নিশ্চিত করে ফেলায় জায়গা বাকি ছিল একটি। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে সেই টিকিটের লড়াই ছিল চেন্নাই ও বেঙ্গালুরু। চেন্নাইয়ের তুলনায় 2 পয়েন্ট কম থাকায় বেঙ্গালুরুকে শুধু জিতলেই হতো না, রান রেটেও এগিয়ে থাকা দরকার ছিল। চিন্নাস্বামী স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামা বেঙ্গালুরু 20 ওভারে তোলে 5 উইকেটে 218 রান। অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসির ব্যাট থেকে আসে 54 রানের ইনিংস। এছাড়া কোহলি 29 বলে 47, রজত পাতিদার 23 বলে 41 এবং ক্যামেরন গ্রিন 17 বলে অপরাজিত 38 রানের ইনিংস খেলেন। চেন্নাইকে শেষ চারে ওঠার জন্য ম্যাচ না জিতলেও 201 রান তুলতেই হতো। তবে বেঙ্গালুরুর দরকার ছিল কমপক্ষে 18 রানের জয়। রাচিন রবীন্দ্র 37 বলে 61 ও আজিঙ্ক্য রাহানে 22 বলে 33 রান করে ফিরে গেলে জয়ের পথ কঠিন হয়ে পড়ে চেন্নাইয়ের। তবে প্লে অফে ওঠার জন্য প্রয়োজনীয় রান তুলতে হলে শেষ 5 ওভারে দরকার ছিল 72 রানের, যা অনেকটাই নাগালে নিয়ে আসেন জাদেজা ও ধোনি। কিন্তু ধোনি 13 বলের ইনিংসে 3টি 4 ও একটি 6-এ 25 রান করে আউট হওয়ার পর জাদেজাও আর সামাল দিতে পারেননি। 22 বলে 42 রানে অপরাজিত থাকা এই বাঁহাতি ব্যাটসম্যানের শেষ 2 বলে কোনো রানই নিতে পারেনি। চেন্নাইয়ের ইনিংস থামে 7 উইকেটে 191 রানে। বেঙ্গালুরু ম্যাচ জেতে 27 রানে। লিগে 14 ম্যাচের শেষে চেন্নাই ও বেঙ্গালুরু দুই দলের পয়েন্ট সমান, কিন্তু ধোনিদের তুলনায় কোহলিদের দলের রান রেট বেশি হওয়ায় তারা কোয়ালিফাই করে। ধোনি আউট হলেও জাদেজার ওপরে তার ভরসা ছিল বলেই তিনি ডাগ আউটে বসে খেলা দেখছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জাদেজা সেই কাজ করতে না পারায় ধোনি চোখে জল নিয়ে হয়তো নিজের আইপিএল ক্যারিয়ারের শেষ ম্যাচের পরে কারোর সাথে হাত না মিলিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেন। জল দেখা গেল বিরাট কোহলির চোখেও, তবে তা ছিল আনন্দের। তো বন্ধুরা, আপনাদের এই রুদ্ধশ্বাস ম্যাচে বেঙ্গালুরুর জয়ে প্লে অফ পাকা করা কেমন লাগলো কমেন্ট করে জানান আমাদের। আর আপনারা কি মনে করেন, বিরাট কোহলিরা যেমন পরপর 6টি ম্যাচ জিতে প্লে অফে কোয়ালিফাই করলো, তেমন করে তারা কি আর 3টি ম্যাচ জিতে নিয়ে আইপিএল চ্যাম্পিয়ন হতে পারবে? যদি হ্যাঁ মনে করেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি না মনে করেন তবে কমেন্ট করুন ও আমাদের ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিন।